আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কিন্তু মারাত্মক ঝুঁকির মধ্যে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যে নিরাপত্তা ব্যবস্থা, অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা টালমাটাল অবস্থায় বিরাজ করছিল, সেই অবস্থা থেকে কতটুকু আমরা উত্তরণ ঘটাতে পেরেছি সে বিষয়টি একটি বড় প্রশ্ন। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অর্থাৎ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা একটা মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। বিশেষজ্ঞরাও কিন্তু একই শঙ্কা প্রকাশ করেছেন। বাংলাদেশের একজন নিরাপত্তা বিশেষজ্ঞ হলেন আনম মনিরুজ্জামান। তিনি একজন নিরাপত্তা বিশ্লেষক, Bangladesh Institute of Peace and Security স্টাডিজের president তিনি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা আসলে কি, কেনই বা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা খারাপ হচ্ছে, এসব নানা বিষয়ে তিনি কথা বলেছিলেন। বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে নিরাপত্তা ব্যবস্থা আরো খারাপ হবে কিনা তা নিয়েও তিনি কথা বলেছেন। আসুন আমরা বিষয়গুলো জানি। আনম মনিরুজ্জামানের কাছে প্রশ্ন করা হয়েছিল যে জাতীয় সংসদ নির্বাচনের তিন মাস সময় বাকি নেই, একদিকে ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে ককটেল বিস্ফোরণ, বাসে আগুনের মতো সহিংসতা আমরা দেখছি। নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলার ক্ষেত্রে মূল কি চ্যালেঞ্জ আসলে রয়েছে, এমন প্রশ্নের জবাবে আনম মনিরুজ্জামান বলছেন, বাংলাদেশ সবসময় কিছুটা নাজুক অবস্থার মধ্য দিয়ে যায়, তবে এবার পরিস্থিতিটা বেশ জটিল। আমরা একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির ভেতর দিয়ে অগ্রসর হচ্ছি। বলা চলে রাজনৈতিক ও অভ্যন্তরীণ নিরাপত্তার দিক থেকে আমরা একটি ক্রান্তিকাল পার করছি। এই পরিস্থিতিতে নিরাপত্তা চ্যালেঞ্জটা বহুমুখী হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে চ্যালেঞ্জ অনুধাবনের ক্ষেত্রে সরকারের দুর্বলতা বা ঘাটতি দেখা যাচ্ছে। এই ধরনের দুর্বলতা থাকলে সামনের দিনগুলোতে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভেঙে পড়তে পারে। হত্যাকাণ্ড, টার্গেট কিলিং, সন্ত্রাসী কর্মকাণ্ডের সংখ্যা আরো বেড়ে যেতে পারে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ককটেল হামলা, বাসে আগুন দেওয়ার মতো নাশকতামূলক কর্মকাণ্ড বেড়ে যেতে পারে। সার্বিকভাবে জনমনে আতঙ্ক সৃষ্টি করাটাই এসব গোষ্ঠীর প্রধান লক্ষ্য থাকবে। এই কারণে একটা সঠিক নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে হলে সরকারকে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে সতর্ক নজর দিতে হবে।